আমাদের প্রখ্যাত শিল্পী এবং বড় ভাই রাজু আহমেদ শামীম রেজা ওরফে শামীম রেজা ভাই কলকাতার ইকো পার্কে সে এখন সরিষা মাড়াই করতেছে। এখানে কিছুদিনের জন্য কাজ করতে আসছে। আমরা সবাই তার সরিষা মাড়া উপভোগ করতেছি। খুব সুন্দর একটা পরিবেশে সে সরিষা মাড়াই করিতেছে। এই ইকো পার্কের মধ্যে একটা সিস্টেম, সেটা হচ্ছে গ্রামীণ ভিলা নামে একটা।
শোনেন আপনাদেরকে বলি, এখানে সরিষা হচ্ছে, সরিষা।
আবার অন করে দিলাম। হ্যাঁ নেন, এবার বলেন।
হ্যাঁ আমাকে আমাকে দেন। শোনেন, এখানে সরিষা হচ্ছে, এটা দেখেন চারিদিক দিয়ে দেখেন, এটা গ্রাম বাংলা বলা হয়। দেখেন চারিদিক দিয়ে দেখেন, ওদিক দিয়ে ঘুরেন, ব্যাস এদিকে আসেন। এবার আমার দিকে দেখেন, আমার দিকে। এখানে হচ্ছে গ্রাম বাংলার হচ্ছে যে ঐতিহ্য, এটা হলো ইকো পার্ক। ইকো পার্কের এখানে হচ্ছে সরিষা মারা হচ্ছে, মানে পাশে ধরেন কি যে ওই যে দেখেন এগুলো সরিষা, এগুলো সব সরিষা। এটা হচ্ছে ওই যে আমাদের বাংলাদেশে কালো সরিষা সরিষা বলে না, দেশি সরিষা যেটা বলে, মানে দেশি দেশি সরিষার হলো বড় যাত্রা। তো এখন হচ্ছে যে এরা হলো মারাই করতেছে, কারণ এখানে হচ্ছে যে তারা তারা চাষাবাদ করে মাঝে মধ্যে, এজন্য হচ্ছে যে মারাই করতেছে। তো এখানে হচ্ছে যে সব কিছু মিলে হচ্ছে সব কিছু সুন্দর। আপনি আমাকে আসেন ফলো করুন, এদিকে আপনাদেরকে দেখাই। এই দাদা হলো খাচ্ছে, এই দেখেন এখানে গ্রাম বাংলা সব ঐতিহ্য। ওখানে গরুর গাড়ি, হ্যাঁ গরু বাঁধা আছে, ওই যে গরু, হ্যাঁ গোয়াল ঘর বলা হয়, গরু ঘর। ও যে আমাদের দাদি হলো দুধ দোয়াচ্ছে, ওই যে দাদি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক,
ওই যে দুধ দোয়াচ্ছে, হ্যাঁ দুধ দোয়াচ্ছে, বুঝছেন তো।
খুব সুন্দর হয়েছে।
এই যে আর এই যে গরু গাড়ি আসেন,
গাড়ি চালাচ্ছে হোক। হুম, চাপবেন না, চাপবেন না, হালকা করে।
এই যে গরু গাড়ি,
হ্যাঁ,
হ্যাঁ এই যে গরু গাড়ি আসেন। আর ও
গাড়ির সামনে দিকটা তুলুন, ভালো দেখা যাবে।
এটা গরু না কি
গরু গরু
সিমেন্ট দেবেন।
বাবা? এই যে গরু গাড়ি, এটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে এখনো পাওয়া যায়, কারণ হলো এখনো হ্যাঁ আমাদের বাংলাদেশ উত্তরবঙ্গে পাওয়া যায়, যেমন রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জে এগুলো, মানে তারপরে দিনাজপুর, রংপুরে এগুলো এখনো পাওয়া যায়।
হ্যাঁ, উত্তরবঙ্গে পাওয়া যায় এখন।
আর আদার্স বিভাগে পাওয়া যায় কি জানা জানি না। তবে মানে আমাদের এখানে যে কালচারটা আছে, যেটা হলো আমাদের হচ্ছে যে সাঁওতাল গোষ্ঠী যেটা বলা হয়, উপজাতি। তো উপজাতিরা হচ্ছে যে সেম উপজাতির মতোই ঘর, কারণ এখানে উপজাতি আমাদের যেমন হচ্ছে সাঁওতাল, যেমন সাঁওতাল উপজাতি যারা আছে তাদের যেমন ঘর, এই যে খড়ের ঘর, তারপরে যে যেমন ওরা বসে থেকে বাজার করে, সাইকেল রাখে, তো সব কিছুই এখানে আছে। যে আপনার হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গ, হ্যাঁ গ্রামটা তুলে ধরা ধরা হয়েছে, যেমন আলু, পটল, বেগুন সব পাওয়া যাবে এখানে, আপনারা কিনলে কিনতে পারবেন।
গ্রামটা তুলে ধরেছে, পুরো গ্রাম টিউশনি করাচ্ছে, পড়াচ্ছে, আবার আবার সবজি করছে।
তারপর এইদিকে একটা মজার বিষয় হচ্ছে, এদিকে একটা মজা বিষয় আসছে, এদিকে ঘুরান। এদিকে হচ্ছে মজা বিষয় হচ্ছে যে লাউ গাছ, আর এখানে হচ্ছে যে দেখালাম হচ্ছে যে আপনার হলো খড়ের ঘর। এই যে দেখেন একটা আমাদের হচ্ছে যে টিনের ঘর যেটা বলা হয়, আমাদের উত্তরবঙ্গে একটা প্রচলন ছিল যাদের জমি বেশি বা জমি জমিদার বলা হতো, তারা এই ধরনের এই ধরনের হচ্ছে যে একটা বাসা থাকতো।
হ্যাঁ, জমিদারের ঘর,
তো এই ধরনের এই এই বাসার পাশেই হচ্ছে এই বাসাটা তুলে ধরা হয়েছে, যা জমিদারের একটা আধিপত্য বা এই ধরনের তুলে ধরা হয়েছে। এটা একটা জমিদারের বা বাসার মতোই। হ্যাঁ হুম হুম।
জমিদারের ঘর। ঠিক।
তো তারপরে এদিকে আসেন, এদিকে আপনাদেরকে দেখাই। হুম, যে এই যে দেখেন এখানে সবজি চাষ, এই যে দেখেন আমাদের গ্রাম অঞ্চলে, উত্তরবঙ্গের গ্রাম অঞ্চলে যেমন সবজি চাষ হতো, এভাবে সবজি চাষ করা হচ্ছে। সবসময় জুম করা, এমনি যেভাবে আছে ওভাবে করা, তাহলে এই আর কি। এই যে দেখেন হচ্ছে যে এটাকে বলা হয় হচ্ছে যে এই কি বলে বেলকুনি, যেটা বলা হয় আমাদের বেলকুনি বলা হয় যেরকম ঢাকা সিটিতে, সেরকম এখানে সিস্টেম হলো এই। তো এই যে আপনারা সব কিছুই আপনার হলো গ্রামের কালচারটা ফুটিয়ে ওঠা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে প্রেম করবেন, আর প্রেম করলে ছ্যাঁকা দিবেন। ভাই ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে প্রেম করবেন সবাই। হ্যাঁ।